Welcome everyone. আজকের ক্লাসে আমরা 11টি Important Word Pattern নিয়ে আলোচনা করব। এই ওয়ার্ড প্যাটার্নগুলো খুবই ইউজ হয়, তাই এগুলো জানতেই হবে। এবং আমরা সবাই জানি ইংরেজি রিডিং ও উচ্চারণ ঠিকঠাক শিখতে হলে Word Pattern জানতেই হবে। তাই আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ 11টি Word Pattern নিয়ে আলোচনা করেছি। এগুলো শিখলে ইংরেজি রিডিং এবং উচ্চারণ অটোমেটিক ঠিক হবে। চলো তাহলে শুরু করি। আস, আ এবং দন্তস, আস এর জন্য EOUS এবং ইয়াস এর জন্য IOUS। এই দুটি Word Pattern খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি ওয়ার্ড প্যাটার্নকে কখন ইউজ করতে হয় এটা আমরা শিখে নিই। যেমন আস, আসের জন্য EOUS, এটা কখন হয়? যেমন গর্জাস। আমরা সবাই জানি Word Pattern থাকে শব্দের একদম শেষে। এখানে দেখো শব্দের শেষে EOUS, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ করব আস। বোঝা গেল? তাহলে GOR এর জন্য কি হয়? গোর। জি এর পরে EIY থাকলে বর্গীয় জো, তাই জি এর জন্য বর্গীয় জো এবং EOUS এর জন্য আস। তাহলে পুরোটা কি দাঁড়ালো? গর্জাস। এই ওয়ার্ডটি খুবই ইউজ হয়, কিন্তু এর বানান এবং রিডিং সবাই ভুল করে। নেক্সট, যেমন দেখো TIME time, OUS us, time us. আবার এখানে শব্দের শেষে EOUS আছে, এর জন্য আস। যেমন RIGHT right. Next EOUS us, right us. আমাদের শুধু Word Pattern এর আগেরটাকে বানান করতে হবে এবং Word Pattern এর জন্য আমরা জানি আস হয়, যেমন right plus us, right us. এবার দেখে নেব ইয়াস তাহলে কখন ইউজ করব। এর জন্য IOUS হবে, যেমন ভেরিয়াস। এখানে শব্দের শেষে IOUS আছে, এর জন্য ইয়াস সাউন্ড হচ্ছে। যেমন VAR var, IOUS ious, তাহলে ভার প্লাস ইয়াস কি হলো? Various. Var plus ious various. আগেরটা দেখলাম আস হচ্ছিল, কিন্তু IOUS ইয়াস হবে। যেমন SERIOUS serious, এখানে IOUS word pattern এর জন্য ious. Next PRE pre, VIOUS vious, previous. তার মানে IOUS একে আমি যদি শব্দের শেষে দেখতে পাই এর জন্য ইয়াস সাউন্ড করব। এবার দেখে নেব 3 নম্বর Word Pattern খুবই গুরুত্বপূর্ণ। TECH এর উচ্চারণ হয় টেক। আমরা সবাই জানি CH এর জন্য চ হয়, বাট CH এর জন্য ক হয়। এটা কখন ইউজ করতে হয় এর জন্য কোনো নিয়ম মনে রাখার দরকার নেই, শুধু এই ওয়ার্ড প্যাটার্নটি মনে রাখলেই হবে। আমরা জানি Word Pattern থাকে শব্দের শেষে, কিন্তু এই ওয়ার্ড প্যাটার্নটি শুধুমাত্র এই ওয়ার্ড প্যাটার্নটি শব্দের একদম শুরুতে হয়। যেমন দেখো TECH এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ করব টেক। অনেকে ভুল করে এর উচ্চারণ করে টেচ, টেচ কিন্তু হবে না, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ হবে টেক।
বোঝা গেল? এবং এই Word Pattern টি শব্দের শুরুতে থাকবে, যেমন ট্যাক NO no, techno হয়েছে। আমরা যদি Word Pattern মনে রাখতে পারি, কোনো নিয়ম মনে রাখার দরকার নেই। যেমন দেখো প্রত্যেকটি ওয়ার্ডের শুরুতে TECH আছে, এর জন্য ট্যাক হচ্ছে। যেমন টেক NO no, LOGY logy, technology, TECH tech, NIC nic, technique, TECH tech, NI ni, CAL cal, technical. তার মানে TECH এর জন্য টেক উচ্চারণ করব। নেক্সট 4 নম্বর Word Pattern MENT ment, যেমন মুভমেন্ট, শব্দের শেষে কি আছে? MENT, এটা হচ্ছে Word Pattern, এর জন্য উচ্চারণ হয় মেন্ট। তাহলে MO মু, MENT ment, movement. এবার অনেকের কোশ্চিন হবে ও এর জন্য তো ওকার হয়, তাহলে এখানে ও এর জন্য হস্যুকার কেন করলাম? যদি Word Pattern এর আগে ও থাকে তখন সেই ও এর জন্য হস্যুকার হয়। যেমন দেখো কমেন্ট, COMENT comment, এখানে ডবল এম আছে, আমরা একটা এম এর উচ্চারণ করব। যেমন com ent comment, PAY pay, MENT ment, payment, CEC MENT ment, cement, MENT এর জন্য মেন্ট উচ্চারণ করব। বোঝা গেল? নেক্সট 5 নম্বর word pattern very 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 important, OUGHT এর জন্য সাউন্ড হয় অট। যেমন ডি, ডি এর জন্য কি হয়? Do plus ought, dot. Word pattern এর আগে যেটা থাকবে আমরা শুধু তার উচ্চারণ করব, বাকিটা অটোমেটিক হবে। যেমন এন, এন এর জন্য দন্তন plus ought, not, C, C এর জন্য কো plus ought, cot, S, S এর জন্য দন্ত স plus ought, shot. Word pattern এর আগেরটা উচ্চারণ করব, বাকিটা অটোমেটিক হবে। নেক্সট 6 নম্বর Word Pattern OTHER other, যেমন ব্রাদার, এই ওয়ার্ডটির শেষে OTHER আছে, এর জন্য আদার সাউন্ড করছি। BR এর জন্য ব্রো প্লাস আদার, ব্রাদার। এটা কিন্তু Word Pattern না, বাট একে Word Pattern এর মতো করে মনে রাখতে হবে। OTH এর উচ্চারণ হয় আদার, যেমন এম এর জন্য মো প্লাস আদার, মাদার। আবার বলছি এটা কিন্তু Word Pattern না, কিন্তু আমরা একে Word Pattern এর মতো করে মনে রাখবো, তাহলে আমাদের উচ্চারণ করতে সুবিধা হবে। 7 নম্বর Word Pattern IGHT এর উচ্চারণ হয় আইট, যেমন আর এর জন্য কি হয়? রো প্লাস আইট, রাইট। শুধু Word Pattern এর আগেরটাকে উচ্চারণ করবা, বাকিটা নিজে নিজে হবে। যেমন আর এর জন্য রো প্লাস আইট, রাইট, নিজে নিজে হয়েছে। কোনো রুলস মনে রাখার দরকার নেই। আয়ের জন্য কখন আয় হবে কখন হস্যই হবে একদমই দরকার নেই। যেমন এফ এর জন্য ফো প্লাস আইট, ফাইট, এম এর জন্য মো প্লাস আইট, মাইট, এন এর জন্য দন্তন প্লাস আইট, নাইট।
IGHT এর জন্য আইট সাউন্ড করব, যেমন ফাইট, মাইট, নাইট। 8 নম্বর Word Pattern IBLE এর উচ্চারণ হয় ইবল, যেমন পসিবল। এই ওয়ার্ডটির শেষে IBLE আছে, এর জন্য ইবল সাউন্ড হচ্ছে, যেমন POS pos, IBLE able, possible। VIS vis, IBLE able, visible। এবার এখানে এসের দুপাশে দুটো ভাওয়েল আছে, তাই এসের জন্য বর্গীয় যোগ হয়েছে, যেমন ভিজিবল, পসিবল, ভিজিবল। IBLE এর জন্য ইবল। 9 নম্বর Word Pattern ENCE এর জন্য উচ্চারণ করব এন্স, যেমন অডিয়েন্স। এই ওয়ার্ডটির শেষে Word Pattern কি আছে? ENCE, এর জন্য এন্স হই, আমরা এক্ষুনি শিখলাম। তাহলে AUDI Audi, ENCE ence, audience. এবার একটু ভালো করে দেখো, এই Word Pattern এর শেষে ই আছে, আমরা যদি এটাকে শিখতে পারি তাহলে শব্দের শেষে ই কেন হয় এটাও আমরা অটোমেটিক শিখে যাব। Word Pattern সমস্ত কাজ করে দেবে, যেমন ABS abs, ENCE ence, absence. ওয়ার্ডের শেষে কখন ই হই এর জন্য কোনো টিপস মাথায় রাখতে হবে না, শুধু Word Pattern মনে রাখলেই হবে। 10 নম্বর Word Pattern TIVE tive, যেমন AC এক, TIVE tive, active. MO mo, TIVE tive, motive, যেমন অ্যাক্টিভ, মোটিভ। TIV যদি থাকে এর জন্য টিভ উচ্চারণ করব। Next last word pattern END এর জন্য উচ্চারণ হয় এন্ড, যেমন SEND send, BEND bend, SPEND spend. এখানে প্রত্যেকটি ওয়ার্ডের শেষে END আছে, তাই এর জন্য এন্ড সাউন্ড হচ্ছে। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করে নিই, যেমন এই তিনটি ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে সবাই কমেন্টে করে দেখাও। যারা প্রতিদিন হোমওয়ার্ক করে দেখাচ্ছ তাদের thank you so much. এবং ইংরেজি উচ্চারণ ও রিডিং যদি ঠিকঠাক শিখতে চাও তাহলে এই সবটি Word Pattern জানতেই হবে, তাহলে আমাদের 50% উচ্চারণ অটোমেটিক হয়ে যাবে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।